প্রিয় দর্শক, রাজধানী কারওয়ান বাজার থেকে পেঁয়াজের আপডেট খবর জানিয়ে দিব। বাজারে কেমন বেচাবিক্রি চলছে, কেমন চালচিত্র তা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে সরাসরি চলে যাবো ব্যবসায়ীদের কাছে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বাজারে খুব শুল্ক প্রকারে আসতেছে, তবে আগের মতো বেশি আসতেছে না। তবে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ প্রায় বন্ধ হয়ে যাবে যাবে ঠিক এমন অবস্থা। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি এবার কথা বলবো ব্যবসায়ীদের কাছে, দেখি ওরা কি বলে আর এলসি পেঁয়াজ কি সত্যি সত্যি পুরোপুরি কি বন্ধ হবে কিনা, সে পর্যন্ত সঙ্গে থাকেন। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন করলেন সকাল পর্যন্ত?
আলহামদুলিল্লাহ
ভালো বেচা বিক্রি চলছে।
ভালো তো।
আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো কোন জেলা থেকে আসে এখন বর্তমানে?
এটা মরিকাটা পেঁয়াজ তো সারা বাংলাদেশে সরকিসম জায়গা, অনেক জায়গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো হলেও পাবনা, এই
পাবনা। আর ফুল ফ্রেশ কোয়ালিটি ভালো কোন কোন জেলা?
সবচেয়ে ফ্রেশ কোয়ালিটি এটা পাবনারই।
পাবনার।
পাবনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে আছে পাবনা?
আমি পাবনায় বেচি, আমি অন্য কোনো পেঁয়াজ বেচি
আচ্ছা আচ্ছা। দর্শক, এ একজন পাবনার ফ্যান পাইলাম যে পাবনা পেঁয়াজ ছাড়া বিক্রি করে না। পুরাতন পেঁয়াজ তো নাই বাজারে, না?
না। পুরাতন এখন তো শেষ, এখন তো না, এলসি আছে কিন্তু সীমিত আকার।
এলসিও তো নাই, সীমিত আকারে। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটা একদম বাউন্ন টাকা কেজি, একদম কোনো দামাদামি নেই, বাছাই।
একদম এটা এর থেকে কম নাই। এগুলো একবার বাছাই না? বাছাই একদম বাউন্ন টাকা অরিজিনাল দেশি।
এটা হলো অরিজিনাল দেশি।
এতে কমও কি বিক্রি হয়?
হ্যাঁ, এর থেকে কম বিক্রি আটচল্লিশ পঞ্চাশ, ওগুলো হাইব্রিড ফরিদপুরের পেঁয়াজটা।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হাটের খবর কি আসছিল আজকে?
আটের খবর এই এক বরাবরই আমরা ধরেন কেনা পর আমাদের উনপঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ এরকম, আমরা বাউন্ন টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, ধুলা অনেক, আর ধুলার ভিতরে আসলে কথা বলা যাচ্ছে না, দেখেন সব আন্ধার হয়ে গেছে এইসব ধুলা। দর্শক বন্ধুরা, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।